নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটি ভিডিও, ভাইরাল ভিডিও আমাদের হাতে এসে পৌঁছেছে। বিধাননগর পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূলী পৌরমাতা নন্দিনী ব্যানার্জির স্বামী বলে তিনি নিজেকে দাবি করছেন শ্রী জয়ব্রত ব্যানার্জি। তিনি দাবি করছেন যে তার স্ত্রীর সঙ্গে বালুবাবু মানে জ্যোতিপ্রিয় মল্লিকের একটা সম্পর্ক তৈরি হয়েছিল এবং সেই সম্পর্কের খেসারত তাদের পারিবারিক জীবনে পড়েছে, অন্যান্য সমস্যার মধ্যেও পড়েছে এবং তিনি এখন মমতা ব্যানার্জির কাছে হাত জোড় করে আবেদন করছেন, আমাকে মরতে দিন, আমি মরতে চাই। ঠিক কি বললেন এই জয়ব্রত ব্যানার্জি, যিনি নিজেকে নন্দিনী ব্যানার্জির স্বামী বলে দাবি করছেন, তৃণমূল কংগ্রেসের পাঁচ নম্বর ওয়ার্ডের পৌরমাতা নন্দিনী ব্যানার্জির স্বামী বলে দাবি করছেন। আগে আমরা শুনে নিই জয়ব্রত ব্যানার্জি বলে যিনি দাবি করছেন তিনি ঠিক কি বললেন।
নমস্কার, আমি জয়ব্রত ব্যানার্জি। আমার পৈতৃক বাড়ি বটতলা থানার বিডন স্ট্রিট এরিয়াতে। আমার ওয়াইফ নন্দিনী ব্যানার্জি, তার পৈতৃক বাড়ি কালনাতে। তো আমাদের বিয়ে হয় উনিশশো চুরানব্বই সালে এবং দু হাজার সতেরো সালে আমার একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক করে। তারপরে তার আগে আমরা ওই বাড়ি ছেড়ে আমরা বাগুইআটিতে এক জায়গায় ভাড়া থাকতাম এবং ওখানে আমার একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক করে। তো ওটার পর থেকে পারিপার্শ্বিক কারণে আমাকে গিয়ে কল্যাণীতে থাকতে হয় দু হাজার সতেরো সালের মে মাস থেকে। কিন্তু আমার রেগুলার আমার ওয়াইফকে ওয়াইফের কাছে আসা যাওয়া ছিল এবং আমার ছেলে চাকরি পায় আঠেরো সালে। তো আমার ওয়াইফ একাই থাকতো বলে আমাকে এসে দেখাশোনা করতে হতো, কী করছে না করছে খবর নেওয়া। হ্যাঁ, তো দু হাজার সতেরো সালের হঠাৎ আমি শুনলাম যে উনি বারুদার সাথে পার্টি জয়েন করে ফেলেছেন এবং বারুদার সাথে সারা দিন ঘুরে বেড়ান। এগারোটা সাড়ে এগারোটা বারোটা কোনো টাইমের ঠিক ছিল না। আমি যখন আসতাম ওকে ফোন করতাম, ও তখন বলতো যে ঠিক আছে তোমাকে চাবি বাড়িওয়ালা দিয়ে দেবে। বাড়িওয়ালার কাছে একটা ডুপ্লিকেট চাবি থাকতো, এসে দিয়ে যেত আমাকে। তারপর রাত্রিবেলা ফিরতো। ওর সঙ্গে আমি কথা বলারও চান্স পেতাম না বিশেষ, কারণ ডাইনিং টেবিলে ছাড়া অন্য সময় ওর কথা বলার সময় থাকতো না, সব সময় ফোনে বিজি থাকতো। তো এইভাবে দু হাজার কুড়ি পর্যন্ত লকডাউনের আগে পর্যন্ত আমার আসা যাওয়া তো কন্টিনিউয়াস ছিল এবং লকডাউনের পরেও আমি এসেছি। হ্যাঁ, এবারে দু হাজার একুশ সালে ও টিকিট পায় দু হাজার বাইশ সালে কাউন্সিলর ইলেকশনের জন্য। নন্দিনী ব্যানার্জি পাঁচ নম্বর ওয়ার্ডের বিধাননগর পৌর নিগমের পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের টিকিট পাওয়ার পর থেকে ওনার অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যায়। ও আমাকে ডাইরেক্ট বলে, তুমি আর আসা যাওয়া করো না, আমি ভীষণ ব্যস্ত আছি, সামনের বছর ইলেকশন আছে ইত্যাদি। তো এর মধ্যে এরকমও হয়েছে যে ও দার্জিলিং গেছে এবং পরে জানতে পেরেছি বালুদার সঙ্গে দার্জিলিং গেছিলো। হ্যাঁ, বালুদা জন্য বারুদের ব্যাপারে অজ্ঞান, বারুদের জন্য কিচেন থেকে রান্না করে নিয়ে যাচ্ছে, লাঞ্চ খাওয়াবে বলে, ফল পাকড় নিয়ে যাচ্ছে, মুড়ি মেখে নিয়ে যাচ্ছে, এটসেট্রা। তো
আপনাকে কি কোন করেছে এগুলো?
আমাকে কখনো এসব করেনি। আমাকে, আমি স্টক মার্কেটে ছিলাম, আমাকে সকালবেলা নটার মধ্যে অফিস যেতে হতো। আমি কোনো রকমে একটুখানি ভাত খেয়ে আমি অফিস চলে যেতাম এবং কাজকর্ম যখন ফিরে ফিরতাম, যাক তখনও পার্টি জয়েন করিনি। পার্টি জয়েন করে যখন, তখন তো আমি কল্যাণীতে চলে গেছি হার্ট অ্যাটাকের পরে। ম্যাসিভ হার্ট অ্যাটাক, আমার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হতো, যার ফলে আমি কল্যাণীতে চলে গেছিলাম। এবং এরপরে ওর যখন টিকিট পাওয়ার পরে আমাকে যখন মানে অ্যাটিটিউড চেঞ্জ হলো এবং আমাকে যখন ডাইরেক্ট বললো যে তুমি আর এখানে এসো না, আমি সবসময় ব্যস্ত থাকি, তারপর থেকে আমি আসা বন্ধ করে দিয়েছিলাম। কাজের লোকের সামনে বলেছিল, আমার খুব আত্মসম্মানে লেগেছিল। এখন
আপনাদের কোনো বিবাহ বিচ্ছেদ বা মামলা বা কোনো রকম সেপারেশন?
না, আমাদের কোনো বিবাহ বিচ্ছেদের কোনো রকম বিবাহ বিচ্ছেদ মামলাও হয়নি এবং আমাকে বলেও নি বিবাহ বিচ্ছেদ চায়ও, বা আমিও কোনোদিন ওকে বলিনি বিবাহ বিচ্ছেদ করে দাও। মানে আলটিমেটলি বলতে হতো হয়তো, কিন্তু
জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে ওনার কি করে যোগাযোগ হলো?
ওই আমরা যখন বাগুইআটিতে যাওয়ার আগে আরেক জায়গায় ছিলাম মতিঝিলের, ওখানে আমাদের ফ্ল্যাটের নিচের ফ্ল্যাটে একজন থাকতো ববি বলে, তিনি নর্থ দমদম মিউনিসিপ্যালিটির সঙ্গে যুক্ত করে ব্লিচিং পাউডার টাউডার সাপ্লাই করে। উনি ওনার সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছিলেন এবং তারপর থেকে দু হাজার এগারোয় পাওয়ারে আসার পর থেকেই জ্যোতিপ্রিয় মল্লিক বারবার করে ওকে আনতে বলতো, ববি বারবার বলতো বারুদা ডাকছে, বারুদা ডাকছে। কিন্তু আমি কখনো অ্যালাউ করিনি। আমি বলেছিলাম যে ছেলেটা ছোটো আছে, ছেলেটাকে বড় হতে দাও, এখন পলিটিক্স জয়েন করো না, আর তাছাড়া এই দলটা আমার মোটেই পছন্দ নয়, এখানে অনেক আজে বাজে ব্যাপার আছে। আমি অনেক কিছু খুলে বলেছিলাম যেটা এক্ষুনি বলছি না। তো ওইখানে আমি হার্ট অ্যাটাকে শিফট হয়ে যাওয়ার পরে স্কোপ আসে জয়েন করা, তো গিয়ে জয়েন করে ফেলে। এবং তারপরে যখন ও গল্পগুলো করতো যে বারুদা এই, বারুদা সেই, বারুদা এখন কত ইয়াং, জগিং করে, এই করে সেই করে, বারুদা রীতিমতো সুস্থ লোক, কোনোদিনই অসুস্থ ছিল না, হঠাৎ কী করে অসুস্থ হলো আমি জানি না। এনিওয়ে আমার হার্ট অ্যাটাক করলো, ম্যাসিভ হার্ট অ্যাটাক, দুটো আর্টারি ব্লক ছিল, নিঃশ্বাসের কষ্ট, এই নিয়ে আমি কল্যাণী থেকে তাও আসা যাওয়া করছি। এবার দু হাজার একুশে টিকিট পাওয়ার পর থেকে যখন অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যায় তখন আমাকে আসা যাওয়া বন্ধ করতে হয়। এবার দু হাজার বাইশে ওর যখন কাউন্সিলর নির্বাচিত হয় তখনই ও বাড়ি ছেড়ে চলে যায় শিফট করে। সেটা আমি অন্য সোর্সে জানতে পারি যে ও ফ্ল্যাট কিনে চলে গেছে এখান থেকে। তো আমি আকাশ থেকে পড়লাম, কারণ ফ্ল্যাট কেনার মতো টাকা পয়সা তো জমানো ছিল না, হঠাৎ করে ফ্ল্যাট কী করে কিনলো। যাই হোক, আমি ভাবলাম যে ঠিক আছে, হয়তো নিশ্চয়ই বারুদা কিনে দিয়েছে, আদারওয়াইজ কী করে সম্ভব। তবুও আমি অনেক খোঁজার চেষ্টা করেছিলাম, কিন্তু ওর আত্মীয় স্বজনরাও কেউ জানতো না কোথায় ফ্ল্যাট আছে, মানে আমাকে বলতো না। যাই হোক, আমি অনেক কষ্টে এই গত সেপ্টেম্বর মাসের এগারো তারিখে ওর ফ্ল্যাটে অনেক কষ্টে চারতলার উপরে উঠেছিলাম, লিফট বন্ধ ছিল, উঠে ওকে ডাকাডাকি করেছিলাম, বেল দিয়েছিলাম। আমি বলেছিলাম যে আমি একবার কথা বলে চলে যাব। তো আমার বক্তব্য বা কথাবার্তা কিছু শুনলো না, আমাকে ঢুকতে দিল না। কিন্তু পরের দিনই আমার নামে এফআইআর করা হলো যে আমি ক্রিমিনাল ট্রেসপাসিং করে ঢুকেছি। ফোর চারশো সাতচল্লিশ ধারা দিল আর পাঁচশো ছয় ধারা দিল যে আমি নাকি জানের হুমকি দিয়েছি। হোয়ারঅ্যাজ ওরাই আমাকে জানের হুমকি তার আগে দিয়েছে। যবে থেকে আমি খুঁজতে শুরু করেছি তারপর থেকেই আমাকে জানের হুমকি দিয়েছে। আমার নাকি লাশও গায়েব হয়ে যাবে, টিকিটাও খুঁজে পাওয়া যাবে না, এইভাবে জানের হুমকি দেওয়া হয়েছে।
কারা দিয়েছে এগুলো?
এটা ওই বালুদারি লোকজন দিয়েছে। এরপরে হ্যাঁ, আমি তা সত্ত্বেও আমি ভেবেছিলাম আমার বউ তো ডাইরেক্ট কিছু বলেনি, আমি যাই একবার কথা বলি। আমি যাতে ও তো ডাকলোই না, উল্টে দেখলাম যে পুলিশ পুলিশ চলে এলো। হ্যাঁ, পরের দিন পুলিশের থানায় কমপ্লেন হলো।
শুনলেন, তিনি বললেন যে নন্দিনীর সঙ্গে তার দু হাজার সতেরো সালে তার হার্ট অ্যাটাক হয়, কিন্তু তার অনেক আগে থেকেই জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গেই নন্দিনীর একটা সম্পর্ক তৈরি হয়েছিল, এটা তিনি দাবি করছেন। এবং জয়ব্রত ব্যানার্জি, যিনি নন্দিনী ব্যানার্জির স্বামী বলে নিজেকে পরিচয় দিচ্ছেন, এবং এই ভিডিওটা ভাইরাল হয়েছে, এখন সব জায়গায় ঘুরছে। যদিও আমরা ইভিএম নিউজের পক্ষ থেকে এই ভিডিওটাকে আমরা চেক করে দেখিনি, আমরা সত্যতা আমরা যাচাই করে দেখিনি, কিন্তু এটা ভিডিওটাতে আমরা দেখতে পাচ্ছি যে তিনি এই বক্তব্যটা রাখছেন যে বালু মল্লিক নানান আছিলায় তার স্ত্রীকে মাঝে মধ্যেই ফোন করতেন এবং এই ফোন টোন করার তিনি বুঝতে পারতেন যে এই ফোনের মধ্য দিয়ে আসলে একটা অন্য কোনো সম্পর্ক তৈরি হয়েছে বা তাদের সম্পর্ক পরবর্তীকালে তাদের যে স্বামী স্ত্রীর সম্পর্ক সেই সম্পর্কটা খারাপ হয়ে যায়। এবং এখন তিনি যে অবস্থায় রয়েছেন, যে কোণঠাসা অবস্থায় রয়েছেন, পুলিশ ইত্যাদি নানান জায়গা থেকে তাকে যেভাবে প্রেসারে রাখা হয়েছে, সেই সমস্ত তিনি যা অভিযোগ করছেন, আমি জানি না অভিযোগের কতটা সত্যতা আছে, এই জয়ব্রত ব্যানার্জি আদৌ ইনি নন্দিনী ব্যানার্জির স্বামী কিনা এই গোটা বিষয়টা নিয়ে প্রশ্ন আছে। কিন্তু এই যে অভিযোগ তিনি তুলছেন, এই অভিযোগের সত্য যদি, এই অভিযোগ যদি সত্য হয় তাহলে একটা ভয়ঙ্কর অবস্থা যে তিনি দাবি করছেন মমতা ব্যানার্জিকে যে আমি তো এখানকার ভোটার, ফলে আমাকে আপনি মরতে আমাকে অ্যালাউ করুন যাতে আমি মরে যেতে পারি, কারণ এই যে ভয়ঙ্কর কঠিন পরিস্থিতিতে রয়েছি, অর্থাৎ এই যে বালু মুখার্জি জেলে যাওয়ার পর তাদের যে পারিবারিক অবস্থা, নন্দিনী মুখার্জি ইত্যাদি তাদের যে পারিবারিক অবস্থা হয়ে গেছে, সেই অবস্থাটাও তাদের খুব কঠিন অবস্থার মধ্যে পড়তে হয়েছে। তিনি নিজে হার্টের পেশেন্ট, তিনি এত চাপ নিতে পারছেন না, এরকম ভয়ঙ্কর অবস্থায় তার কাছে মৃত্যুটাই হচ্ছে একমাত্র পথ। সেই মৃত্যুর আবেদন, কাতের কাতর আবেদন করছেন তিনি মমতা ব্যানার্জিকে, বলছেন আপনি আমাকে অনুমতি দিন আমি যাতে নিজের সুসাইড করতে পারি। এইরকম একটা আবেদন নিয়ে একজন মানুষ এসে হাজির হয়েছেন তৃণমূল কংগ্রেসের পাঁচ নম্বর ওয়ার্ড বিধাননগর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের পৌরমাতা নন্দিনী ব্যানার্জির স্বামী শ্রী জয়ব্রত ব্যানার্জির এই দাবি, এটা কতটা সত্য এই সমস্ত বিষয়ের ওপর আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের দিকে। নমস্কার।